জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের শুকুরপাড়া এলাকায় প্রায় পঞ্চাশ ফুট উচ্চতায় বাঁশের মাথায় একটি বিশাল আকৃতির পাইথন দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। সেই পাইথনটিকে দেখতে পেয়ে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। এরপর খবর দেওয়া হয় পরিবেশ প্রেমী সংগঠনকে। পরিবেশ কর্মীরা এসে পাইথনটিকে উদ্ধার করে। প্রথমে বাঁশ ও গাছের ডাল কেটে সাপটাকে নিচে নামানো হয়। এরপর উদ্ধার করলে কিছুটা হলেও আতঙ্কমুক্ত হয় এলাকাবাসীরা। এ বিষয়ে পরিবেশ প্রেমী সংগঠনের তরফে বলা হয়েছে, আপাতত সুস্থ রয়েছে এই পাইথনটি। সাপটি প্রায় সাত ফিট লম্বা। সাপটিকে বন দফতরের হাতে তুলে দেওয়া হবে। তবে এই এলাকায় এই ধরনের পাইথন কি কারণে আসলো তা এখন দেখার বিষয়।
প্রথম পাখিগুলো খুব শব্দ করতে, মানে ক্যাঁচোর মেচোর ক্যাঁচোর মেচোর শুরু করছে। তো মাঝে মাঝে আমাদের বাড়িতে দু চারটা করে ভাম ঢুকতো, ভাম। তা আমি কুয়ার পাড়ে গেছি হাত পা ধুইতে, তখন আমি চিন্তা করছি পাখিগুলো তো চিল্লাচ্ছে কেন, একটু কাছে যেয়ে দেখি তো কি। এদিক ওদিক তাকাতে দেখতে দেখি ওই সাপটা একটা গাছের মধ্যে পেঁচায় আছে। তখন আমি আশেপাশে দুই একটা বন্ধু বান্ধব ছিল, আমি তো ফরেস্ট ডিপার্টমেন্টকে কল করলাম, জলপাইগুড়ি ফরেস্ট ডিপার্টমেন্টকে। তখন ওইখানকার লোকজন এসে সাপটাকে ধরে।
এটা গ্রিন জলপাইগুড়ি এনজিও থেকে আসছিল।
হ্যাঁ, গ্রিন জলপাইগুড়ি এনজিপি থেকে।
হ্যাঁ, যাই হোক, তারপর সাপটাকে গাছের ডাল কাইটে বাঁশ কাইটে নামানো হয়েছে,
হ্যাঁ, সাপটাকে গাছের ডাল কেটে ফেলেই বা কয়েকটা বাঁশের আকাল কেটে নিচে ফেলে দিই, তখন ওনারা ধরে।
তারপরে রেস্কিউ করা হয়েছে। এখন কি মোটামুটি আতঙ্কমুক্ত আপনারা?
হ্যাঁ।
সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের শুকুরপাড়া থেকে আমাদের কাছে ফোন আসে যে একটা অজগর সাপ গাছের ডালে বসে আছে এবং পাখির বাচ্চা খাচ্ছে। তো আমরা খবর পেয়ে বন দপ্তরকে অবহিত করি এবং বন দপ্তরকে অবহিত করার পরে গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক অঙ্কুর দাস এবং আমাদের ক্রীড়া সম্পাদক বিবেক ঝা এখানে আসি এবং পাড়ার লোকের বাড়ির লোকের সাহায্যার্থে বাঁশ এবং গাছের ডাল কেটে সাপটাকে নামানো হয়। প্রায় সাত ফিট ওজনের এক সাত ফিট লম্বা একটা বার্মিস পাইথন এটা। সাপটা সুস্থ আছে, আমরা বন দপ্তরের হাতে তুলে দিব এবং বন দপ্তর যথাযথ ব্যবস্থা নেবে।